নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি মালপোয়া বানাবো। বাড়িতে কি হয়, কলা মানে দু একদিন যদি থেকে যায় তো নরম হয়ে যায়, তখন বাচ্চারা খেতে চায় না। তো খুব সহজে এরকমভাবে যদি মালপোয়া বানিয়ে দেন তাহলে ওরা খুব মানে ফুর্তিভাবে বা খুব খুশি হয়ে মালপোয়াগুলো খাবে। দেখুন কলাগুলো কেমন দাগ হয়ে গিয়েছে, আর এই কলাগুলো খেতে চায় না বাচ্চারা, একটু নরম হয়ে যায়। তো আমি খোসাটা ছাড়িয়ে পাঁচটা কলা নিয়েছি, আপনারা যটা পারবেন নেবেন, দু তিনটে কলা নিলেও হয়ে যাবে। তো তার মিক্সির জারের মধ্যে দিয়ে আমি চিনি দিয়ে নিলাম। এখানে মিষ্টিটা যেমন খাবেন, আমি হাফ বাটির মতো চিনি দিয়েছিলাম। ব্লেন্ড করে নিলাম, আর ব্লেন্ড করার পর আমি একটা অন্য পাত্রে রেখে নিলাম। আমি দুবারে ব্লেন্ড করলাম, একবারে যেহেতু ছোটো জার নিয়েছিলাম একবারে হলো না, তাই দুবারে আমি ব্লেন্ড করে নিলাম। আর এই কলার যে পেস্ট তৈরি হলো এর সাথে আমি কিছু উপকরণ দেব। যেমন প্রথমে আমি হাফ বাটি সুজি নিয়েছি, আর সুজিটা দিলে মানে সুজিটা খেতেও উপকার, আর সুজিটা দিলে খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর এখানে ময়দা দিয়েছি, দেড় বাটির মতো আমি ময়দা ব্যবহার করেছি। এলাচ গুঁড়ো দিলাম, দুটো এলাচের দানাতে একটু চিনি দিয়ে গুঁড়ো করে আমি দিয়ে নিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি প্রথমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে একটু ঘন থাকবে, আর সেখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি। এখানে দুধ দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে নারকেল গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখানে আমি গুঁড়ো দুধ দেড় চামচের মতো ব্যবহার করেছি, এটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। তো এরকম ব্যাটারটা করে দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম, ব্যাটারটা একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর যদি ঘন থাকে তো একটু দুধ দিয়ে একটু নরম করে নিতে পারেন। রিফাইন তেল চাপিয়ে দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। তো প্রথমে যে পিঠেটা দিয়েছিলাম সেটা তোলা হয়নি, স্কিপ হয়ে গিয়েছিল। তো দেখুন পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এক পিঠটা হয়ে যাওয়ার পর আর অপর পিঠটা উল্টে দেব। অপর পিঠটাও মানে দু পিঠটাই ভালোভাবে কালার করে আমি ভেজে নেব। এটা দেখতে যত সুন্দর হয় টেস্টটাও খুব সুন্দর হয়। আপনাদের হাতের কাছে নারকেল কোড়া থাকলে অবশ্যই দিয়ে নেবেন, আর আমি দিইনি। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে ফুলে উঠছে। খুব সুন্দর হয়েছিল খেতে। আমার মেয়ে তো খেতে চায় না এরকম কলা নরম হয়ে গেলে, আর তখন আমি এভাবে পিঠে বানিয়ে দিই বা প্যানকেক বানিয়ে দিই, তখন সেটা খেয়ে নেয়। তো আমার চ্যানেলে প্যানকেকেরও একটা ভিডিও দেওয়া আছে, তো আপনারা আমার চ্যানেলে গিয়ে প্যানকেকের ভিডিওটাও দেখতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে, একদম লুচির মতো ফুলে উঠছে। আর উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে অপর পিঠটাও দুদিকটে কালার করে যদি ভাজা হয় দেখতে যত সুন্দর লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে, মানে লোভনীয় যাকে বলে। তো বন্ধুরা আমি এইভাবে সবগুলোই ভেজে নিচ্ছি।
আমার এই মালপোয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি বা ভিডিও সব কিছু সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো একইভাবে আমি সবগুলো ভেজে নিলাম। তো এটা টিফিনে হোক বা সন্ধ্যার সময় নাস্তা হয়, যে কোনো টাইমে আপনারা বানিয়ে বাচ্চাদের দিয়ে দিতে পারেন। কমেন্টে লিখবেন কেমন লাগলো। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.